হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গেছি পলাশবাড়ি, I love Palashbari পার্কে, মানে একটা বহুত প্লেস, একটা বহুত ভালো একটা প্লেস একটা নিকে বানাইছে, ওটা ভালো লাগে। তো আপনাকে দেখা দিচ্ছি। দেখুন আমি পেলাম এই যে পলাশবাড়ি ঘাট। দেখুন পলাশবাড়ি এটা এলো, এটা দাদা সিধা এলো গুয়াহাটি ধারাপুর, আর এটা এলো আপনাদের বিজয়নগর একদম কুকুর মারা হইয়া আপনার যাইতে পারে একদম গড়াই মারে। আর ওই যেটা হলো পলাশবাড়ি ঘাট। দেখুন আমি আইছি, ভিডিওটা দেখে থাকবেন আপনারা।
ফাইনালি I পেলাম দুনিয়া I love Palashbari. এই যে এটা হলো পলাশবাড়ি ঘাট। এখানে প্রচুর মানুষ আসে মানে ঘুরতে, ভালো লাগে এত।
আর আমার পিছনে আছে একটা এখন নাও, ধরুন আপনাকে নাও দেখাইতেছি, ধরুন কোনে নাও বুটবুড়ি নাও বানিয়ে দিয়েছে, এই যে ফুটবুড়ি নাও। আর এটা হলো মেন রাস্তা, এটা একদম আমাদের গ্রামের থেকে ডাইরেক্ট ধারাপুর বাইরে যায় এই রাস্তা। আর এই সিধা হলো পলাশবাড়ি, মানে মির্জা টাউন। আর এটা হলো পলাশবাড়ি, I love Palashbari. কত সুন্দর লগে ব্রহ্মপুত্র নদী, তার লগে I love Palashbari. আর ওই সাইডটা হইলো আপনার দেয়া হাজু, উত্তর কামরূপ, মানে হাজু সমষ্টি পরে। আর এই যেটা রেস্টুরেন্ট না, এটা রেস্টুরেন্ট আছে, কি মজা করে ফটো ফটো মারছে আপনাকে দেখে দিন পুরা মজা। এনে একটা পার্ক আছে মজা করে, পুরা স্পেশাল একটা পার্ক আছে। আমরা মেলালিতে আইছি ফ্রেন্ডে ফ্রেন্ডে ঘোরাফেরা করলাম, ভালো লাগলো।
আর এইগুলো দেখুন, এই যে এগুলো আমার ফ্রেন্ড, বহুত কিছুজন এসে আমরা ঘুরবার নিয়ে এই যে দেখুন দেখাইতেছি ঘুরা এইগুলো। আর এই যেটা হলো দেখুন আপনার ব্যক্তি ঘুরবার নিয়ে গেছে। আর আমার সামনে হলো রেস্টুরেন্ট, আর মধ্যে রেস্টুরেন্ট ধরুন পানি মধ্যে রেস্টুরেন্ট আছে, কি মজা করে আপনারা এগুলো খাইতে পারবেন, কোনো টেনশন নাই, বিন্দাস করে খাইতে ঘুরে ফিরে বিন্দাস ঘুরুন। আর মজা একটা ভিউ পাবেন, দেখলে তার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, স্পেশালি ফ্রেশ হবে। আপনারা পুরো ভিডিওটা দেখে থাকবেন।
মই গৰৈ মাৰি অ তোকে চিনা চিনাকি লাগি আছে মোৰ। অ। আর এই জন্য এখন আমরা দেখি পার্কে, আর পার্কে যাওয়ার আগে ধনী রেস্টুরেন্ট এগুলা, এই যে রেস্টুরেন্ট। আর বনজিৎ তালুকদার, দীপজ্যোতি কলিতা, আমার পার্টনার আর আসল গেছে গা। ফটো আপলোড দিন দেখা পারবেন আপনারা। এই রাস্তা হলো পার্ক, নিউ পার্ক বানাইছে পলাশবাড়ি, মজা আর কি, মজা একটা প্লেস ব্রহ্মপুত্র নদী। আর এই সিধাই আলোচনা হয়েছে যে পলাশবাড়ি টু হাজু ব্রিজ বানাইব এই সিধা। আর এই যে আমরা গেতাইছি পলাশবাড়ি পার্কে, এই যে পার্কে পাইছি, কিন্তু পার্কের মেন গেটটা বন্ধ বর্তমান। আর বাইরে থেকে দেখুন বাউন্ডারি আছে, এই যে আমরা তিনজন আইছি, আরও চার পাঁচজন আছে, ওরা গেছে গা। এই যে হলো পার্ক, ধরুন এনে ফ্যামিলি নিয়ে আইলে বহুত এনজয় করা হয়, কোনো অসুবিধা নেই। ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আইলে তারপরে মজা হবো। লগে ব্রহ্মপুত্র, তার লগে I love Palashbari, কত সুন্দর একটা পরিবেশ। তার লগে পাহাড় আছে, ওই দুই সাইডে পাহাড় আছে। আর এই সাইডে এলো আপনার যে পলাশবাড়ি ঘাট, এই যে সাইডে এলো ঘাট, পলাশবাড়ি ঘাট, শুয়ালকুচি যায় নাও দিয়া। ধরুন কত সুন্দর একটা পার্ক, মজা একদম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।